নমস্কার, আমি SURAJIT MUKHERJEE, BSSEI বেলুড়ের একজন ছাত্র। তো আমি BSSEI বেলুড়ে আমি স্যার ম্যাডামদের ক্লাস করতাম। তো ওনাদের পড়ানোর আমার খুবই ভালো লেগেছে এবং প্রত্যেকটা ক্লাস ওনারা যেভাবে পড়াতেন এবং যেভাবে স্টাডি বেড থেকে আরম্ভ করে রেকর্ডেড ভিডিও বা অনেক সময় লাইভ ক্লাসে হয়তো কোনো কারণে অসুবিধে, মানে যদি হয়তো জয়েন হতে কোনো হয়তো সময় দিতে না পারলেও লাইভ ক্লাসগুলো আমি রেকর্ডেড ভিডিওগুলো আমি মাঝে মধ্যে শুনতাম। হ্যাঁ, নিজের একটু কাজের মধ্যে ব্যস্ত যদি থাকতাম, কিন্তু মানে ওনাদের রেকর্ডেড ভিডিওগুলো পরপর শিডিউলে যেভাবে ওনারা রাখতেন এবং মক টেস্ট, সব থেকে বড় জিনিস হচ্ছে মক টেস্টগুলো যদি মাঝে মধ্যে দিতাম, তো যে কারণে হয়তো একটু কনফিডেন্সের যেটুকু অভাব ছিল, টিচিং অ্যাপটিটিউড, রিসার্চ অ্যাপটিটিউড এবং ওই বিশেষ রিজনিং, হ্যাঁ, লজিক্যাল রিজনিং, প্রথম পত্রটা সত্যি ওনাদের প্রথম পত্রের প্রত্যেকটা ক্লাস আমি করেছি এবং যেগুলো করতে পারিনি সেগুলো লাইভ ক্লাস হিসেবে আমি মাঝে মধ্যে শুনতাম। মানে স্যার ম্যাডামরা যথেষ্ট ভালো পড়াতেন এবং ওনাদের কী বলবো, মানে ওনারা পাশে ছিলেন বলেই হয়তো আজকে সেটটা হয় উত্তীর্ণ হতে পেরেছি। আমার এই যে মানে একটা ল্যাক অফ, মানে অনেকবার দিয়েছিলাম, বেশ 3-4 বার দিয়েছি আমি, 3-4 বার সেট পরীক্ষা দিয়েছি, কিন্তু নেটও দিতাম, কিন্তু মাঝে মধ্যে কিছু নাম্বারের জন্য কেটে যেত। কিন্তু পরে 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 খারাপ লাগতো, একটা সময় আপসেট হয়ে পড়েছিলাম যে যদি মানে এভাবেই, তারপরে আমি বেলুড়েই ভর্তি হই এবং সেখানে স্যার ম্যাডামদের সান্নিধ্যে এসে অনেকটাই আমি উপকৃত হই। ওনারা যেভাবে প্রত্যেকটা সিরিয়ালি যেভাবে সিডিউলে ক্লাসও যেভাবে নিতেন, বিশেষ করে আমার ম্যাথের রিজনিং টিজনিং পার্টগুলো একটু অসুবিধে হতো, ওই পার্টগুলো ওনারা অনেকটা ক্লিয়ার হয়েছে এবং আমি আজকে আজকে সেট পরীক্ষা উত্তীর্ণ হয়েছি। এইটা সত্যিই আমার কাছে ভালো লাগছে স্যার। আর এটুকুই বলছি।